নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, মার্চ মাস শেষ হতে চলল, এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। তবে কি মার্চ মাসে টাকা পাওয়া যাবে না? বন্ধুরা, বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। তাই সময় মতো টাকা না এলে মা বোনেরা নানা সমস্যায় পড়ে। মার্চ মাস শেষ হতে চলল, এখনও টাকা আসছে না। এমনকি মা বোনদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। যে সকল মা বোনদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না তাদের চিন্তার কোনো কারণ নেই। সকল মা বোনেরা মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, এই মার্চ মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, মার্চ মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, মার্চ মাসে কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের মার্চ মাসের টাকা এখনো আসছে না, কবে টাকা দেবে, ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো মার্চ মাসে টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, ডবল টাকা কারা পেতে চলেছেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে নবান্ন থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেছেন। রাজ্যের মা বোনেদের জন্য যা খুশির হাওয়া নিয়ে আসছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে 3 লক্ষ মা বোন টাকা পাবে। সব মিলিয়ে রাজ্যের 2 কোটি 24 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আসতে চলেছে। বর্তমানে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে সাধারণ ঘরের মা বোনেদের 1000 টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের 1200 টাকা করে দেওয়া হয়।
প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মার্চ মাস শেষ হতে চলল, তাই মা বোনেরা জানতে চাইছে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো মার্চ মাসে টাকা পায়নি তাদের কবে টাকা আসবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে সবার প্রথমে রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়। তারপর ব্যাংক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, 65% মা বোনেরা এখনও পর্যন্ত মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে। মা বোনেদের মধ্যে যারা এখনও মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, নবান্ন থেকে তাদের সকলকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনেদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, আগামী 2-3 দিনের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের সকলের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বন্ধুরা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দিয়ে দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল আবেদনকারী বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও শেষ হয়নি, তাই মার্চ মাসে টাকা নাও আসতে পারে। অর্থাৎ বন্ধুরা, এই মার্চ মাসে এখনও পর্যন্ত 65% মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। এখনও বহু মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। তাই বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের টাকা আগামী 2-3 দিনের মধ্যে ঢুকে যাবে। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও বাকি রয়েছে, তাই মার্চ মাসে আপনাদের টাকা নাও আসতে পারে। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে কারা ডবল টাকা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে বিগত ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বিগত ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মা বোনেরা দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছিল, যে কারণে অনেক মা বোন ফেব্রুয়ারি মাসে প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মা বোনেরা মার্চ মাসে পাবে 2400 টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, আপনাদের বিগত ফেব্রুয়ারি মাসের টাকা এই মার্চ মাসের টাকার সাথে অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ বন্ধুরা, এই মার্চ মাসে আপনার ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।